নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা তো সকলেই জানেন একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছিলেন এবং তিনি সেই সভা থেকে ঘোষণা করে জানান যে আগামী বাইশে নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো ইতিমধ্যে কিন্তু বাইশে নভেম্বর শেষ হয়েছে এবং অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি মৌসুমে যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়েছে। তবে এখনও বহু কৃষক রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। তো যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। অর্থাৎ যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে অথচ এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, এছাড়াও যাদের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড রয়েছে তাদের টাকা কবে দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি কৃষি দপ্তর থেকে আজ কিন্তু একটি বিরাট ঘোষণা করেছে যে আগামী পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে নভেম্বর বেশ কয়েকটি জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে নভেম্বর টাকা দেওয়ার কথা রাজ্যের কৃষি দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা যদি কৃষক বন্ধু রবি মৌসুমের টাকা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা কবে দেওয়া হবে তো সেটাই কিন্তু এই আপডেটটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কৃষি দপ্তরের আজ বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা যাদের অ্যাকাউন্টে এখনও ঢোকেনি তাদের টাকা আগামী কত তারিখে ঢুকবে তা আজ কৃষিমন্ত্রী সুমন দে চট্টোপাধ্যায় ঘোষণা করলেন। যে কৃষকদের রবি সিজনের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে তাদের ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। এছাড়াও যাদের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের কবে থেকে টাকা ঢুকতে শুরু করবে সেটাও আজ কৃষিমন্ত্রী সুমন দে চট্টোপাধ্যায় ঘোষণা করলেন। তো বন্ধুরা, যাদের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের টাকাগুলি কবে থেকে দেওয়া হবে সেটা কিন্তু আজ ঘোষণা করেছেন। এছাড়াও যাদের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের টাকাগুলি কবে থেকে দেওয়া হবে সেটাও কিন্তু ঘোষণা করলেন। এবং বিশেষ করে আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর বেশ কিছু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো কোন কোন জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন তো সেটা কিন্তু এই নিচের আপডেটটিতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার অর্থাৎ একুশে নভেম্বর নবান্ন সভাঘর থেকে সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সভা থেকে রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলিত রবি মৌসুমের টাকা পাঠানোর সূচনা করেছিলেন। তিনি সভা থেকে বলেন, বাইশ তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে এবং কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমে প্রায় এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশশো কোটি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন, আগামী একুশে নভেম্বর নবান্ন সভাঘরে তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সভা থেকে তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের চলিত রবি মৌসুমে টাকা পাঠানোর সূচনা করেছিলেন। অর্থাৎ তিনি কিন্তু সেই সভা থেকে ঘোষণা করে জানান যে আগামী বাইশ তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মৌসুমের টাকা দেওয়া হবে। প্রায় এক কোটি আট লক্ষ পাঁচপান্ন হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশশো কোটি টাকা দেওয়া হবে। তবে ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলা অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা বেশিরভাগই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। এখনও পর্যন্ত প্রায় ছিয়াশি লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড ছিল শুধুমাত্র সেই সমস্ত কৃষকদের মধ্যে কিছু সংখ্যক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এখনও পর্যন্ত প্রায় কিন্তু ছিয়াশি লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মৌসুমে যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। তবে যাদের কিন্তু স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড ছিল শুধুমাত্র সেই সমস্ত কৃষকদের মধ্যে কিছু সংখ্যক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট করা হয়েছে। তবে যে কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢোকেনি, তাদের রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কত তারিখে দেবে তা আজ কৃষি দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যাদের টাকা এখনও ঢোকেনি অথচ স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের টাকা কবে ঢুকবে সেটাই কিন্তু আজ কৃষি দপ্তর থেকে ঘোষণা করেছে। শুধু তাই নয়, এরই পাশাপাশি যাদের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করা হবে সেটাও আজ ঘোষণা করা হয়েছে। তবে আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর বেশ কয়েকটি জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর বেশ কয়েকটি জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। রাজ্যের কৃষি দপ্তর থেকে আজ ঘোষণা করে জানানো হয়েছে আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যাদের কিন্তু স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের কিন্তু আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি মৌসুমীদের দু হাজার চব্বিশ সালের দু হাজার ও পাঁচ হাজার টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। হাওড়া, হুগলি, কোচবিহার, আলিপুরদুয়ার, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, দার্জিলিং, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কালিম্পং, এছাড়া উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ আরও বেশ কয়েকটি জেলা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই সমস্ত জেলার কৃষকদের কিন্তু বেশিরভাগই টাকা দেওয়া হবে। যাদের কিন্তু স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও টাকা ঢোকেনি তাদের কিন্তু এই সমস্ত জেলা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
এবং যে কৃষকদের স্ট্যাটাস এখনও পর্যন্ত এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে, সেই সমস্ত কৃষকদের তিরিশে নভেম্বর পর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং সমস্ত জেলা কৃষকদের খুব শীঘ্রই দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, যাদের স্ট্যাটাসে কিন্তু এখনও পর্যন্ত এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে, তাদের কিন্তু তিরিশে নভেম্বর পর থেকে কিন্তু রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ক্রেডিট করা হবে।